পূর্ণিমা চাঁদের মতো ঝলমল করবে কিন্তু মুখ। রাতে ঘুমানোর আগে এই জিনিস দিয়ে করুন ছোট্ট কাজ, সাত দিনেই দেখবেন ম্যাজিক। আজকে আপনাদের দারুণ বিউটি সিক্রেট নিয়ে এসে গেছি। এখন এই মরশুমে ছোট্ট কাজগুলি করে দেখুন না, সাত দিনে কিন্তু দারুণ ফল পাবেন। বন্ধুরা তাহলে জেনে নিই। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ম্যাজিকের মতো কাজ করে আপনাদেরই হাতের নাগালে রান্নাঘরে পাওয়া কিছু বিশেষ জিনিস। এগুলি সঠিক সময়ে ও সঠিকভাবে ব্যবহার করে ত্বকের সমস্যার নিশ্চিত এবং প্রমাণিত সমাধান খুঁজে বের করা যায়। বর্তমান যুগে দূষণ ও খারাপ লাইফস্টাইল ক্রমশ আপনার শরীরের মতো ভয়ঙ্কর ক্ষতি করতে থাকে আপনার ত্বককে। মুখে না ব্রণ ফুসকুড়ির ভিড়, আবার ট্যানিংও বাড়তে থাকে বাইরে বেরোলেই। আপনার মুখ মুহূর্তে ঝলমলে উজ্জ্বলতা হারিয়ে হয়ে যায় জৌলুসহীন, দীপ্তিহীন। আর আপনি ছোটেন বিউটি পার্লার বা থেরাপিস্টের দরজায়। কেউ আবার কেনেন কাঁড়ি কাঁড়ি টাকার প্রোডাক্ট, কিন্তু তাতে চটক আসে ক্ষণিকের। কিন্তু এক্ষেত্রে ম্যাজিকের মতো কাজ করে আপনাদেরই হাতের নাগালে রান্নাঘরে পাওয়া কিছু বিশেষ জিনিস দিয়ে। এমনটাই জানালেন বেতিয়াহের বিশিষ্ট সৌন্দর্য বিশেষজ্ঞ নেহা। এই কাজে প্রায় দশ বছরের অভিজ্ঞতা রয়েছে নেহার। চলুন জেনে নেওয়া যাক তার টোটকা বা ম্যাজিকের মতো কাজে দিয়ে কাজে দেবে মুখের ঔজ্জ্বল্য ফেরাতে। ট্যানিং সমস্যার সমাধান। নেহার মতে যদি কেউ ট্যানিং সমস্যায় ভুগছেন তাহলে তাকে রাতে ঘুমোতে যাওয়ার আগে আক্রান্ত স্থানে মধু এবং লেবুর রসের মিশ্রণ লাগানো উচিত। এক্ষেত্রে এক চামচ মধুর সঙ্গে এক চামচ লেবুর রস মিশিয়ে ট্যানিং এলাকায় মিশ্রণটি লাগাতে হবে। তারপর পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিন এই মিশ্রণটির প্রলেপ। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। মনে রাখবেন, মধু এবং লেবুর রস লাগানোর আগে আক্রান্ত স্থানটি ভালোভাবে পরিষ্কার করা প্রয়োজন। বা ট্যানিং সমস্যা থেকে মুক্তি পেতে আক্রান্ত স্থানটি মধু এবং চিনি দিয়ে ঘষুন। এই প্রক্রিয়াটি ত্বক থেকে মৃত কোষগুলি সরিয়ে দেয়, যার ফলে ত্বক খুব ঝকঝকে ও পরিষ্কার দেখায়। তবে খেয়াল রাখবেন, শুধু খুব আলতো করে ঘষতে হবে। উজ্জ্বল এবং মসৃণ ত্বক।
যদি আপনি আপনার ত্বককে উজ্জ্বল করতে চান তাহলে কিছু ফিটকিরি গুঁড়ো তৈরি করুন, তাতে এক চামচ মধু যোগ করুন এবং আপনার ত্বকে লাগান। এটি প্রায় দশ থেকে পনেরো মিনিট জন্য রেখে দিন এবং তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনার ত্বক চোখে পড়ার মতো উজ্জ্বল হবে। অনেকে চান তাদের ত্বক নরম এবং আর্দ্র থাকুক, কিন্তু সাবান ত্বককে খুব শুষ্ক ও টান টান করে তোলে। এই সমস্যা থেকে মুক্তি পেতে রাতে ঘুমানোর আগে একটা কাজ দারুণ কাজ দিতে পারে। এই সময় মুখে বেসন, দই এবং হলুদের পেস্ট লাগান। মুখ ধুতে সাবানের পরিবর্তে এই মিশ্রণটি ব্যবহার করুন। প্রায় কুড়ি মিনিট ধরে রেখে দিন। সময় শেষ হয়ে গেলে ঠান্ডা জল দিয়ে পেস্টটি ধুয়ে ফেলুন। এতে ত্বক নরম ও তুলতুলে হবে। ব্রণ এবং কালো দাগের সমস্যা। বিশেষজ্ঞ নেহার মতে ব্রণের কারণে মুখে কালো দাগ দূর করতে আলুর রস এবং লেবুর রসের মিশ্রণ ব্যবহার করা উচিত। তাতে মিলবে ম্যাজিকের ফল। শুধু জানুন কিভাবে ব্যবহার করবেন এই মিশ্রণটি। রাতে বিছানায় যাওয়ার আগে মুখ ভালো করে পরিষ্কার করে কাঁচা আলুর রস এবং এক চামচ লেবুর রসের মিশ্রণ ব্রণ এবং কালো দাগের জায়গায় লাগান। প্রায় কুড়ি মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে আপনি ব্রণ, অতিরিক্ত তেল এবং কালো দাগের সমস্যার স্থায়ী সমাধান পেতে পারেন। ফল এমন পাবেন যে চোখ সরাতে পারবেন না লোকে। বন্ধুরা, কিছু শর্ত আছে এই বিষয়গুলোকে নিয়ে। মাত্র আপনাদের সচেতনতার উদ্দেশ্যে এই প্রতিবেদনটি। এই আমার এই শেয়ারটি সাধারণ জ্ঞান ও দৈনন্দিন জীবনে কিছু সাধারণ তথ্য। আপনি যদি কোথাও আপনার স্বাস্থ্য ও বিজ্ঞানের যোগ সম্পর্কে কিছু পড়েন তবে তা গ্রহণ করার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই মরশুমে সবাই চায় ম্যাজিকের মতো সুন্দর ত্বক পেতে। দিনে এই তফাৎ আপনারা লক্ষ্য করবেন। আর দেরি না করে অবশ্যই ট্রাই করুন। দুটো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যান্য বন্ধুরা জানার সুযোগ পায়। যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন সব পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।